সবাইকে স্বাগত। গতকালকে অর্থাৎ মঙ্গলবার মধ্যরাতে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম একটি ফেসবুকে পোস্ট দিয়েছেন তার নিজের ভেরিফাইড ফেসবুকে। সাম্প্রতিক সময়ে আমরা যে নারী শিশু নির্যাতন বা নিগ্রহের যে ঘটনাবলী দেখছি সে বিষয়ে সরকারের অবস্থান পরিষ্কার করবার জন্য তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন এবং সেখানে তিনি কয়েকটি লাইন লিখেছেন গৃহযুদ্ধের আশঙ্কা নিয়ে। আমি একটু পড়ি আগে। তিনি লিখেছেন যে আমাদের মনে রাখতে হবে দেশে এখন গৃহযুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে এবং সেই যুদ্ধ অন্য জায়গা থেকে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। একটা কন্ট্রোল রুম থেকে সে যুদ্ধের প্রতি সপ্তাহ ও দিনের কর্মসূচি চালু করা হয় ও মনিটর করা হয়। আমাদের সে যুদ্ধের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ করতে হবে। খুবই সিগনিফিক্যান্ট কথা। সিগনিফিক্যান্ট কথা এই কারণে যে আপনি খেয়াল করবেন যে এই গৃহযুদ্ধ শব্দটি আমরা বেশ কিছুদিন ধরেই শুনছি। আমি একটু কোট করি, গত 21শে ফেব্রুয়ারি রাজধানীর বনানীতে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে একটি আলোচনায় জাতীয় পার্টির চেয়ারম্যান GM কাদের বলেছেন এরকম যে দেশের মানুষের উপর বিভিন্নভাবে নির্যাতন করা হচ্ছে, অন্তর্বর্তী সরকার কোনো নিরাপত্তা দিচ্ছে না, এই অবস্থা চলতে থাকলে দেশ গৃহযুদ্ধের দিকে যেতে পারে। এরপরে আরেকটি অনুষ্ঠানে জাতীয় নাগরিক পার্টি, এখন যেটি, তখন সেটি জাতীয় নাগরিক কমিটি ছিল, তার নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি একটি অনুষ্ঠানে এরকম বলেছিলেন যে অন্তর্বর্তী সরকার জুলাই অভ্যুত্থানে সংঘটিত হত্যার বিচার করতে ব্যর্থ হলে মানুষ আবার রাস্তায় নামবে এবং তখন দেশে গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি হতে পারে। আপনি খেয়াল করেন যে এই যে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে থেকে, গুরুত্বপূর্ণ জায়গা থেকে মানুষেরা এই গৃহযুদ্ধ শব্দটি ব্যবহার করছেন এবং সবশেষ সরকারের একজন প্রভাবশালী উপদেষ্টা মাহফুজ আলম তিনিও এই শব্দটি নিশ্চয়ই সচেতনভাবেই ব্যবহার করেছেন এবং তিনি বলছেন যে গৃহযুদ্ধটি চাপিয়ে দেওয়া হচ্ছে এবং তিনি এও লিখছেন যে এটি মনিটর করা হচ্ছে। তার মানে একটা পক্ষ, একটা গোষ্ঠী চাচ্ছে দেশে গৃহযুদ্ধ লাগুক এবং তাহলে কি হবে, গৃহযুদ্ধ লাগলে কি হয় এবং গৃহযুদ্ধ জিনিসটা কি, এটা তো আমরা বুঝি, তাই না? যেমন আমি আপনাদের কয়েকটা সিনেমার কথা বলি যে হোটেল রুয়ান্ডা 2004 সালে এটি নির্মিত হয়েছিল। এটি রুয়ান্ডার গৃহযুদ্ধ এবং গণহত্যা নিয়ে তৈরি করা হয়েছিল। আপনারা অনেকে দেখেছেন হোটেল রুয়ান্ডা, খুব আলোচিত সিনেমা। সামটাইমস ইন এপ্রিল 2005 সালে নির্মিত হয় এই একই বিষয়ের উপরে। দক্ষিণ সুদানের গৃহযুদ্ধ নিয়ে একটি সিনেমা হয়েছিল, সেটার নাম হচ্ছে the good লাই, এটা হয় 2014 সালে। সিরিয়ার গৃহযুদ্ধ নিয়ে নির্মিত হয়েছিল একটি সিনেমা ফর শামা 2019 সালে। The cave, এটি হয়েছিল 2019 সালে, এটিও সিরিয়ার গৃহযুদ্ধ নিয়ে। লিবিয়ার গৃহযুদ্ধ নিয়ে একটা সিনেমা হয়েছিল Taxi to the Dark Side 2007 সালে। এর বাইরে আমরা জানি ইয়েমেনে গৃহযুদ্ধ হয়েছে, যুক্তরাষ্ট্রে গৃহযুদ্ধ হয়েছে এবং নানা দেশে গৃহযুদ্ধ নিয়ে অনেক সিনেমা হয়েছে এবং সেই সিনেমাগুলোতে আমরা দেখেছি গৃহযুদ্ধের পরিণতি কী হয়, গৃহযুদ্ধের ভয়াবহতা কী হয়, এটা আমরা জানি। বাংলাদেশের সবচেয়ে ক্রান্তিকাল বা বাংলাদেশের সবচেয়ে ক্রিটিক্যাল পিরিয়ড ধরা হয় মুক্তিযুদ্ধের পরবর্তী 3 বছরকে, অর্থাৎ 1972 থেকে 75।
এই 3টি বছর খুবই অস্থির সময় ছিল বাংলাদেশের রাজনীতিতে। একটি যুদ্ধবিধ্বস্ত দেশ, ষড়যন্ত্র, কু, পাল্টা কু, নানা রকমের ঘটনা ঘটছিল। ওই সময়ে দেশে একটা দুর্ভিক্ষ হয়, কিন্তু তারপরেও মনে রাখেন বাংলাদেশে কিন্তু গৃহযুদ্ধ হয় নাই। তো আজকে স্বাধীনতার 53-54 বছর পরে এসে আমরা কেন গৃহযুদ্ধের কথা বলছি, আমরা কেন গৃহযুদ্ধের শঙ্কা প্রকাশ করছি? এবং মুক্তিযুদ্ধের পরে যখন বঙ্গবন্ধু এই যে অস্ত্র সমর্পণের আহ্বান জানিয়েছিলেন, সব অস্ত্র কিন্তু জমা হয় নাই এবং তখন আশঙ্কা করা হয়েছিল যে এই সব অস্ত্র যেহেতু জমা হয় নাই, এই অস্ত্রগুলো কোথায় ব্যবহৃত হবে? সাধারণ মানুষের বিরুদ্ধেই তো, বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন দল, উপদল, তারাই তো পরস্পরের বিরুদ্ধে অস্ত্রগুলো ব্যবহার করবে। আমাদের ভয় পেতে হয় নানা কারণে। এই জুলাই অভ্যুত্থানের সময় আপনারা জানেন যে অসংখ্য থানা থেকে প্রচুর অস্ত্র লুট হয়েছে। রাষ্ট্র উপদেষ্টাও মাঝখানে একদিন ব্রিফ করলেন ডেভিল হান্ট শুরু হওয়ার পরে, এবং তিনি তখন একটু হতাশা প্রকাশ করে বলেছিলেন যে অস্ত্র উদ্ধার আশাব্যঞ্জক নয়। তাহলে এই অস্ত্রগুলো কাদের হাতে গেল? এবং এই যে অস্ত্রগুলো গেল, লুট হলো, এই অস্ত্রগুলো এখন কি পরস্পর পরস্পরের বিরুদ্ধে তারা ব্যবহার করবে না? এবং আগস্টের পরে নানা রকমের রিউমার আছে, নানা রকমের গুজব আছে, যেখান থেকে অস্ত্র আসছে ওখান থেকে আসছে, এবং বিভিন্ন উগ্রবাদী সংগঠন, বিভিন্ন গোষ্ঠী তারা সক্রিয় হচ্ছে। একসময় দক্ষিণ পশ্চিমাঞ্চলে যে সর্বহারা পার্টির অত্যাচারে মানুষ অতিষ্ঠ ছিল, যেটা একসময় নির্মূল হয়ে গিয়েছিল, এখন তো শোনা যায় যে তারা আবার সক্রিয় হচ্ছে। কারণটাকে কোথা থেকে ইন্ধন পাচ্ছে তারা, কারা তাদেরকে পেট্রন করছে? গৃহযুদ্ধ কখন লাগে? আপনি দেখবেন যে সাধারণ মানুষ কিন্তু প্রথমে যুদ্ধে যায় না, বা এখন আমি আমার ভাইয়ের বিরুদ্ধে তো যুদ্ধ করব না। গৃহযুদ্ধ প্রধানত হয় রাষ্ট্রের যে বিভিন্ন বাহিনী, সেনাবাহিনী, পুলিশ, আদার্স যে বাহিনী, এই বাহিনীগুলো পরস্পর যুদ্ধে লিপ্ত হয়, পরস্পরের বিরুদ্ধে তারা অস্ত্র ধরে। এবং আপনি আফ্রিকার উদাহরণ দেখতে পারেন। এখন সিরিয়ায় যেটা হচ্ছে যে বাশার আল আসাদের পতনের পরে তার যে অনুগত বাহিনী, তারা এখন যুদ্ধ করছে এই যারা ক্ষমতা দখল করলো তাদের বিরুদ্ধে। তার মানে কি, যাদের হাতে অস্ত্র থাকে, সশস্ত্র গ্রুপ, সশস্ত্র বাহিনী, তারা পরস্পরের বিরুদ্ধে যুদ্ধে নামে। তারা কেন পরস্পরের বিরুদ্ধে যুদ্ধে নামে? কারণ এক পক্ষ ক্ষমতার পক্ষে থাকে, আর এক পক্ষ থাকে ক্ষমতা থেকে উচ্ছেদ হওয়া গ্রুপের পক্ষে। এরা পরস্পর যুদ্ধে লিপ্ত হয় এবং তারপরে এই যুদ্ধ ধীরে ধীরে সাধারণ মানুষের মধ্যে, রাজনৈতিক দলগুলোর মধ্যে স্প্রেড করে। তা আমরা কি সেই অবস্থাটা দেখতে চাই বাংলাদেশে? সরকারের এখানে রোলটা কি? সরকার এখানে গত 7 মাসে মবের বিরুদ্ধে সরকারের অবস্থান আমরা গত কয়েকদিন ধরে দেখছি যে খুব জোরালোভাবে বলছে, কিন্তু এই জোরালো অবস্থান নেওয়ার পরেও মব বন্ধ হচ্ছে? এই গৃহযুদ্ধ হলে তো শুধু আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাতের লোক মারা যাবে না, এর বাইরেও তো অসংখ্য মানুষ আছেন, রাজনৈতিক কর্মী, উগ্রবাদী সংগঠনের কর্মী, ধর্মীয় সংগঠনের নেতাকর্মী, তার বাইরেও তো ভাই প্রচুর সাধারণ মানুষ আছেন এবং সেই সংখ্যাটাই তো বেশি, তারা তো মারা যাবে। এবং একটা যদি দেশে গৃহযুদ্ধ শুরু হলে সেনাবাহিনী, পুলিশ পরস্পরের বিরুদ্ধে যদি নেমে যায়, তাহলে এই দেশটা থাকবে?
আমরা কি দেশটাকে ধ্বংস করতে চাই? এইখানে আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দলের এখন ঐক্যবদ্ধ হতে হবে, একটা প্ল্যাটফর্মে আসতে হবে, সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কোনোভাবেই গৃহযুদ্ধের দিকে যেতে চাই না এবং সরকারকে খুব কঠোর অবস্থান নিতে হবে। এখানে শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসা বশত হয়ে শুধুমাত্র তার রাজনৈতিকভাবে তার যারা প্রতিদ্বন্দ্বী তাদেরকে নির্মূল করার জন্য সে যদি অ্যাকশন নিতে থাকে, তাহলে কিন্তু এই দেশটা সত্যি সত্যি এমন একটা পরিস্থিতির দিকে যাবে যেটা আমরা কারো মানে যেটা আমাদের কারোরই প্রত্যাশার মধ্যে নেই। আমি যেটা সবসময় বলি যে বাংলাদেশের মানুষের মধ্যে অনেক, বাংলাদেশের মানুষটা অনেক খারাপ কথা আমরা বলতে পারি যে মিথ্যুক, আমরা হিপোক্রেট, নানা রকম বলি আমরা, তাই না? তারপরে বাংলাদেশের মানুষের সবচেয়ে শক্তির যে জায়গা সেটা হচ্ছে যে ইউনিটি। বাংলাদেশের মানুষ কিন্তু এবং তারা শান্তিকামী। এই সোশ্যাল মিডিয়ায় আমরা যে ধরনের মব দেখি, যে ধরনের উগ্রবাদী কর্মকাণ্ড দেখি, এটা কয় পার্সেন্ট লোক করে বলেন? সাধারণ মানুষের বিরাট অংশই কিন্তু এই উগ্রবাদকে, এই যে কট্টরপন্থাকে সমর্থন করে না। সাধারণ মানুষ কিন্তু প্রধানত শান্তিকামী। ফলে আমার যেটা বিশ্বাস, সাধারণ মানুষ যেহেতু শান্তিকামী, তারা যেহেতু আওয়ামী লীগ, বিএনপি, এই জাতীয় পার্টি, জামাত, হেফাজত, এর বাইরে গিয়েও তাদের একটা ব্যক্তিগত জীবন আছে, এর বাইরে গিয়েও তারা দেশকে ভালোবাসে। ফলে সেই ভালোবাসা, সেই পারস্পরিক সহমর্মিতা, সৌহার্দ্য বোধ হয়তো আমাদেরকে বাঁচাবে, সেই প্রত্যাশা।